হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এই তো ভালো আছি, কিন্তু একটু মন খারাপ আছে। আমি আমার এই বিয়ের এত বছরে, 6-7 বছরে কখনোই আমি আমার মারে ছাড়া ঈদ করি নাই। আমি সব সময় আমি আমার বাড়িতে গেছি ঈদ করতে, কিন্তু এই প্রথম আমি আমার মারে বোনরে সবাইকে ছাড়া ঈদ করতেছি। কারণ আমি সবসময় ঈদের সময় বাড়িতে যাই। আমার বাড়ি বেশি দূর না, আমি একদম সামনেই। আমার মার বাড়িতে যাইতে কতক্ষণ লাগে, আধা ঘন্টাও লাগে না, এই টাইম লাগে। তো ওইখানে আমি চাইলেই যাইতে পারি, কিন্তু আমি এবার নিয়োগ করছি, এবার যাব না। এবার আমি আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমি একা একা ঈদ করুম। এর লেগে আর কি আমার বাড়িতে যাই নাই, এর লেগে একটুখানি মন খারাপ। সবাই একসাথে মজা করতেছে আর আমি একা একা আছি। তো সকালবেলা উঠাই কাজ কাম শুরু করে দিছি। আমরা তো যখন ঈদে বাড়িতে যাই, রোজার ঈদে গেছিলাম, এবার আর কোরবানি ঈদে যাই নাই। আমি যখন ঈদের বাড়িতে যাই সেদিনও আমি লেট করেই যাই, সকাল সকাল যাই তা না। সকালবেলা উঠি, উঠা ঘুমতেই উঠি অনেক লেট করে, উঠা লেট টেট করে উঠা রেডি টেডি হইয়া প্রায় দেখা যায় কি সন্ধ্যার দিক দিয়ে যাই, নয়তো বিকাল দিক দিয়ে যাই, দুপুর দিক দিয়ে যাই, এরকম দিক দিয়ে যাই। যাই আবার ওইখানে খাওয়া দাওয়া করি। এখানে শুধু আমি সকালবেলা উঠে একটু নুডলস, তারপরে সেমাই পায়েস এগুলো রান্না করে খাওয়াটা তারপরে যাই। আর আমার জামাই মাঝে মাঝে যায়, মাঝে মাঝে যায় না। হে হইলো অনেকই মানুষ, শ্বশুরবাড়ি সহজে যাইতে চায় না, এটা হইলো কথা। কিন্তু আমার যাইতে না করে না কখনোই, আমার সবসময় যাইতে দেয়। আমি চাইলে আজকেও এবারও যাইতে পারতাম, কিন্তু আমি যাব না নিয়ত করছিলাম, এর জন্য আর যাই নাই, এটা হচ্ছে কথা। তো এর জন্য আমার একটু মন খারাপ, আর কিছুই না। তো আমি সকালে উঠাই যে সেমাই টেমাই পায়েস টায়েস সেগুলো রান্না করতেছিলাম। তো আমার আম্মু ফোন ছিল, ওনাদের সাথে একটু কথা বললাম। তারপরে এই যে কী আর করুম, কাজ কাম করুম আর ওনাকেও মিস করুম, এটা হইলো কথা। আর আমি যখন আমাদের বাড়িতে হইলো গিয়া কুরবানি দেয় সব সময়, কিন্তু এবার কুরবানি দিব না, কারণ এবার সবাই একটু সমস্যায় আছে। আমার ছোটো মামা একা তারপরেও বলছিল, কিন্তু হ্যাঁ পক্ষে তো একা ওইভাবে দেওয়া সম্ভব না, আমরা সবাই দিলে একটু তারপরেও উনি দিতে পারতো। এবার সবাই একটু প্রবলেমে আছে, আমরাও দিই, কিন্তু এবার কেউ দিতে পারতেছে না, সবার প্রবলেম এর লিগে আর এবার গরু আনা হয় নাই আমগো বাড়িতে।
ইনশাল্লাহ সামনেবার আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে তাহলে আমরা সামনে আবার আবার দিমু, এবার আর কেউ দেয় নাই। তো এর লেগেও একটুখানি মন খারাপ, কারণ সবসময় ছোট্টতে দেখাইতাছি যে কুরবানি দেয় আমার নানা বাড়িতে, আমার ভাইরা, আমার যে খালাতো ভাই আছে, তারপরে হলো আমার মামারা, আমার আম্মু আসলে আমার নানা বাড়ির এলাকায় থাকে, কিন্তু ছোট্ট থেকেই তো দেখতেছি ওনাদের কুরবানি দিতে, তো এই প্রথম আর কি দিবে না, তো এর লেগে একটুখানি মন খারাপ। আর হ্যাঁ ছাড়াও আমি ঈদ করতেছি, এর লেগে একটু মন খারাপ। ছোটোবেলায় দেখতাম ঘুম থেকে ঘুমায় থাকতাম, ছোটোবেলায় দেখতাম কুরবানি ঈদ হইতো শীতকালে, এখন দেখি গরমকালে, দুনিয়ার ঠান্ডা পড়া গরমের মধ্যে কুরবানি ঈদ হয়। আর তখন ছোটোবেলায় দেখতাম কি শীতের দিনে হইল গিয়া কুরবানি ঈদ হইতো। রাত করে আমরা ঘুমায় থাকতাম, হইয়া থাকতাম, আমার ভাই আর আমার মামারা গরু লইয়া আইতো রাইতের বেলা, তারপরে আমাকে ডাইকা উঠাইতো। পরে হেই আমার বারিন্দার মধ্যে, আমার নানুর বাড়ি তো টিনের বাড়ি ছিল না আগে, সেই টিনের ঘরে ওই যে বারান্দায় নিয়ে রাখতো, বারান্দায় নিয়ে রাখতো সালা দিয়া, পরে সালা দিয়া কাপড় দিয়া, সালা হইলো গিয়ে ওই যে চালের বস্তা আছে না, হেডি হেডি দিয়া ডাইকা রাখতো, হেডি দিয়া ডাইকা রাখতো গরুরে। আমরা মধ্যে রাইতে কাঁপতে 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 উঠতাম, উঠটা দেখতাম আমরা দুই বোনে, আমরা যে আরও ভাই বোনরা আসছিল হেরা মিল্লা সবাই মিল্লা উঠটা দেখতাম ছোটোবেলায়। গরুরে ডাইকা রাখতো। পরে সকালবেলা উঠতাম, আবার ঝাড়ুর শব্দে, ঝাড়ু আর হইলো মাইকের শব্দে, মাইক দিয়া ই করতো মসজিদতে, আর হইলো গিয়ে ঝাড়ু, সবাই সকালবেলা উঠে ঝাড়ু দেওয়া শুরু করতো। সকালবেলা উঠা দেখতাম সবাই গরু লইয়া, আমগো ওই জায়গায় আবার গাং আছে, এই গাঙ্গে লইয়া যেত নদীতে আর কি, এই গাঙ্গে লইয়া গিয়া গরুরে জাপাইতো, গোসল করাইতো, গোসল টোসল করাই লইয়াই তো রাস্তায় বাইরে যেত না, গরু আর গরু বাইরে হইতো না, অনেক ডর লাগতো। পরে সেই গরু আইন না, আমগো বাড়িতে আবার একটা জিনিস কি, আমার ভাইয়া সবসময় গরু জবাই দিত, হুজুর দিয়ে কখনো গরু জবাই দেয় না, আমগো বাড়িতে আমার ভাইয়া গরু জবাই দিত। আর আমাকে কোনো দিন কোনো কষাই লাগে না, কারণ আমার ছোটো মামা এই কাজে অনেক পারদর্শী। আমাকে বাড়িতে মোটামুটি সবাই পারে। আমার ছোটো মামায় একেবারে একটা গরু একলাই চিল্লা লাইব, কারোর ওই আর কি ধরা তো লাগবেই, ধরলে হ্যাঁ সব করে লাগবো। কিন্তু আমার ছোটো মামা আবার অনেক রাগী, ভালোভাবে না ধরলে কত যে বকা খাইছি, একটুখানি ভালোভাবে না ধরলে একটা জারি মারত, কিন্তু আর মনটা ভালো আছে, এই হলো কথা, মনটা ভালো কিন্তু আর কি অল্পতে চিন্তা যায়, এই হলো কাহিনী। ছোটোবেলায় দেখতাম আমার ভাইরা নামাজ পড়ে আয়া একদম সুন্দর করে গরুটা জবাই দিয়ে দিত, সবাই আয়া ধরতো। আমরা ওই যে আমার গো নানি বাড়িতে দুয়ার আসছিল আর কি, উঠান যেটাকে বলে, ওই দুয়ারে আমার গরু জবাই দিত, আমরা তাকায় তাকায় দেখতাম বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় গরু জবাই দিত। পরে যে গরু বানানি টানানি শেষ হইলে আমার প্রথম যে মাংসটা রান্না করে না, ইস ওই মাংসটা যে কী মজা, ওই মাংসটা অনেক মজা। সর্বপ্রথম একটা মাংস, অনেকগুলো মাংস একটা বড় হাঁড়িতে আমার মায়েরা খালারা দেখতাম রানতো, রান্দা বান্দা হিটি সবাই দিত, আমরা সবাই মুড়ি দিয়া খাইতাম, সবাই মিলা ভাই বোনেরা মিলা মুড়ি দিয়া খাইতাম। আমার কাছে গোস্তের মধ্যে আলু দিলে অনেক মজা লাগে, আলু আমার কাছে অনেক ভালো লাগে। পরে আমরা সবাই মিলে ওইটি দিয়া খাইতাম, যার যেটা ভালো লাগতো। হ্যাঁ, কত মানুষ ভাত দিয়া খাইতো, পোলাও দিয়া খাইতো, আমরা মুড়ি দিয়া খাইতাম। আমগো সবসময় দেখছি আমগো ওই জায়গায় মানুষ কুরবানি ঈদে গোস্ত মুড়ি দিয়া খায়, ভালো লাগে এটা, মুড়ি দিয়ে গোস্ত দিয়া খাইতে অনেক মজা লাগে, আমরাও খাইতাম। পরে আর কি সবাই মিললা একদম রেডি টেডি হইয়া বান্ধবীরা মিল্লা ঘুরতাম আর গোস্ত বিলাইতাম। হ্যাঁ, গোস্ত বিলাইতাম, সবাইকে দিতে যাইতাম, আত্মীয় স্বজন হেনে হুনে থাকতো হ্যাগুলোকে ওই হ্যাগুলো বাইক দিবার যেতাম গোস্ত। আমি আমার বইনে বাড়ির সবাই যারা আসতো তারা সবাই মিলা যাইতাম গোস্ত বিলাইবার। আর অনেক মানুষ গোস্ত টুকে বেড়াইতো, নিতে আইতো, তাদেরও দিত। আমার যে ভাই, যে খালাতো ভাই, উনি সবসময় গরু যে কোরবানি দিত, ওনার ভাগ্যে কোনো গোস্ত থাকতো না, উনি বিলাইতে বিলাইতে লাস্টে ওনার কিনাই না গোস্ত খাওয়া লাগতো, এমন একটা অবস্থা। আর আমরা হচ্ছে আমার আম্মুরা, মা, আমার আম্মুরা, মামারা, খালারা সবাই একসাথে থাকে তো আমরা ভাই বোন অনেকগুলা, আমরা সবাই অনেকজন মিলা একদম ভালোই লাগতো। আজকে গেলে হয়তো আমারও আরও ভালোই লাগতো, কিন্তু কী আর করা, নিজে নিজেই নিছি পাকনামি করলে যাওয়া হয়, একলা একলা ঈদ করুম তো করতেছি ঈদ। এই তো যে আমিও তরকারি রান্না করছি, দেখেন আমার কালারটা কত সুন্দর আসছে। আমার বাড়িতেও করে, আমার মার রান্নাও অনেক ভালো। আমার একটা খালাতো বোন আছে, ওর রান্না অনেক মজা। ও জানি না কি দিয়ে কি রান্ধে, ওর রান্না ও যেমনি রান্ধুক ওর রান্না অনেক মজা লাগে। ওর রান্নার হাত অনেক ভালো। আমার একটা বোন আছে, আমার বোনের হাতেরটাও মজা, সবারটাই মজা মোটামুটি। আমারটা বেশি একটা মজা না, আমারটা একটু কমই মজা। কমই মজা কই কেন, আমার কাছে মোটামুটি লাগে আর কি এই। কিন্তু জামাই মাঝে মধ্যে তো কয় যে না মজা হয়েছে মজা হয়েছে, কে জানে কি। হাউরি অবশ্য কয় না, শাশুড়ি অবশ্য কয় মজা হয়নি। হেরা তো কইবই, হ্যাঁ গো আর কথা কি, মজা হইলেও কই মজা হয়নি। এলাকা আইনি। ছোটোবেলার দিনগুলো অনেক ভালো লাগে, ছোটোবেলার দিনগুলা মনে পড়লে আর ভালো লাগে না। ছোটোবেলায় যদি যা পারতাম মানুষকে লিগা বড় আহে, বড় হইয়া সব শেষ। তার মধ্যে আবার বিয়ে শাদি হইয়া, বিয়া না হইলে তো মার বাড়িতে থাকা যায়, করা যায়। আর মার বাড়িতে থাকতাম যখন বিয়ে হয় নাই, তখন তো সব মাই করতো। আর এখন সকালবেলা উঠা সব আমার করার লাগে। আর মার বাড়িতে থাকলে তো কত শান্তি, সব হলো মাই করে। আর আমার নবাব দাদা, আমার পোলায় এখনও ঘুমাইতেছে। আমিও অবশ্য অনেক দেরি করে উঠছি, দেরি করে উঠে রান্না টান্না করতেছি। আমার পোলায় উঠলে রেডি টেডি ওনারে একটু করাই দেবো। আর আমরা আজকে ঈদের দিন কোথাও যাব না, ঈদের দিন কোথাও যাইও না। বিয়ের আগেও ছোটোবেলায় থাকতেও ঈদের দিন কোনো জায়গায় যাইতাম না। ছোটোবেলায় আম্মু ঈদের দিন অনেক ব্যস্তই থাকতো, হ্যাঁ এরা কাম করতো, গরু বা এই গোস্ত সবাই বিলাইতো, ইটি করতো, এরা একটু ব্যস্তই থাকতো। আমরা সবাই মিলা বান্ধবীরা আর কি ঘুরতাম রাস্তার মধ্যে। আর দেখতাম কোরবানি ঈদে কে লেগে জানি রাস্তার মধ্যে মানুষ থাকে না, বুঝি না। ছোটোবেলা দেখছি রোজার দিন, রোজার ঈদে সবাই থাকে, কিন্তু কুরবানি ঈদে না কেউ থাকে না রাস্তার মধ্যে। আমরা ছোটোবেলায় করতাম কী রে, রাস্তায় তো একটা পিঁপড়াও নাই, এরম লাগতো। হ্যাঁ, আর কী করার, বান্ধবীরা এমনি এমনি ঘুরতাম, নয়তো ঘরে বসে টিভি দেখতাম, কি আর করার আছে। আমি কিন্তু শোনেন, এটা কিন্তু আমার রান্নার কোনো চ্যানেল না, বুঝছেন। আমার যা ভাল লাগবো আমি মধ্যে সধ্যে তাই দিমু, না পারলে না দিমু। আমার এটা খোলা হইল গিয়া, খুলছি চ্যানেলটা কি লেগে জানেন, এই যে সবাই দিহি, সবাই ভিডিও করে, কত সুন্দর সুন্দর, সবাই অনেক ভালো ভালো ভিডিও করে, কত আমার কাছে অনেকজনের ভিডিওই ভালো লাগে। মানে আমার এটি দেখা না আমার ভালো লাগে, করতে ইচ্ছা করে, যে মনে হয় কি আমিও একটু করি, কিন্তু আমার ভিতরে কিন্তু কোনো ট্যালেন্ট নাই, বুঝছেন। আমি কোনো কিছুই পারি না। আমার যখন যেটা ভালো লাগবো আর কি একটুখানি ভিডিও করে আপনাগুলোকে ছাড়ুন, এই হলো কাহিনী। এছাড়া আমার কোনো ট্যালেন্ট নাই, আমি আলাদা করে আপনাকে কিছু দেখাতে পারব না। হয়তো বা আমি ভিডিও ছাড়তেও পারি, নাও ছাড়তে পারি, কারণ আমি যে করলাম না, আমি তো কিছু পারি না, আমি কি ভিডিও করে ছাড়ম আপনাদের কাছে কোন। যখন যেটা ভাল লাগে আর কি সেটা ছাইড়া দিবার পারি। আমার কোনো কিছু ভুল টুল হইলে আপনারা মাফ মুফ করে দিয়েন, নয়তো কমেন্টে কোয়েন যে আপনার এই জিনিসটা ঠিক হয় নাই কওয়া, তাহলে আমি হয়তো পরের বারতে নাও করতে পারি। আর আমি বুঝি না তো, প্রথম প্রথম আইসি, কী করুম কন, আপনারা একটু বুঝায় মুজায় দিয়েন। আমার এই যে মানুষ এই ব্রাইডাল শ্যুট করে না, আমার ভিডিও করতে মনে চায়, বুঝছেন, ব্রাইডাল শ্যুট করতে মনে চায়। তারপরে এই যে মানুষের পেজে কাম করে, সেই পেজের কাম করতেও মনে চায়। সে পেজে আইয়া মানুষ কি সুন্দর সুন্দর করে কথা কয় না, আমার কাছে ভাল লাগে।
অনেক সুন্দর করে, কত সুন্দর করে থ্রি পিস দেখায়, কথা কয়, আমার কাছে অনেক ভালো লাগে। আমার ওগুলো করতেও মনে চায়, এই যে ইউটিউবে মানুষ ভিডিও ছাড়ে এগুলো করতেও মন চায়। এর লেগে আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, হয়তো মাঝে মাঝে আপনাদের লগে একটুখানি বকবক করতে আইতে পারি, ভিডিও ছাড়তে পারি, কিন্তু আমি না একটা জিনিস কি ভিডিওর মধ্যে কী কত কম আমি ভুল্লা যাই বুঝছেন। আগে মনে থাকে সবই, কিন্তু ভিডিওর মধ্যে আয়া ভুল্লা যাই যে কী কী কমো, বুঝি না কোন তো এটা লেগে কী করন যায়। আপনারা একটু আমার কয়ে দিয়েন, হ্যাঁ, যে আপা আপনি এমন এমন করেন, তাইলে আমি করবার পারব, নয়তো আমি না ভুল্লা যাই। আগে মনে রাখি যে এটা এটা কমু, কিন্তু তারপরে ভিডিওর মধ্যে আইয়া আমি সব ভুল্লা যাই। আমার অনেক ভালো লাগে যে মানুষ ইউটিউব করে, তারপর হইলো গিয়ে যে ওই যে ব্রাইডাল শ্যুটের লেগে নেয় মানুষে, ব্রাইডাল শ্যুট করে, আমার কাছে ভালো লাগে এগুলা করতে, বুঝছেন। এর লেগে আমি এই চ্যানেলটা খুলছি, কেউ মানে কিন্তু বইকেন না, হ্যাঁ, ভিডিওটা দেখা। আমি হয়তো বা ভিডিও এই যে মানুষ আছে না, যে না চ্যানেলটা খুলছে, কিছু মানুষ আছে যে টাকা ইনকামের জন্য বা এসে, আমি এগুলো কিছু লেগেই এটা খুলি নাই। আমি যতটুকু যেভাবে আছি আল্লাহর রহমতে অনেক ভালোই আছি, আমার সবের ওইভাবে কোনো দরকার নাই। আপনাকে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করেন। আর যদি ভালো না লাগে কোনো সমস্যা নেই, করেন না, কিন্তু বাজে বাজে কমেন্ট করেন না, বুঝছেন। মানুষরে একদমই করে দিয়েন না। আমার ভালো লাগে এর লেগে আমি এই ভিডিওটি বানাইছি, কথা কইছি, এছাড়া আর কিছুই না। এই যে আমার পোলা এখন বাপের কাছে কইতাছিল সালামি দাও সালামি দাও, পরে বাপে আবার কইতাছে তোমার কত টাকা লাগবো, তো কইয়া পারতাছিল না। পরে হ্যাঁ আবার টাকা বাইর করে দেখাইছে, পরে তারে দিতেছিল একটা একটা করে, হ্যাঁ সেই খুশি হইতাছিল। খুশি হইতে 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 এক পর্যায়ে আমার পোলায় বিরক্ত হয়ে গেছে যে এত কেন দিতেছেন, এত কেন দিতেছেন, আমার বাপেরে কইতাছিল যে এত কেন দিতেছেন। ফার্স্টে ফার্স্টে হ্যাঁ ভালাই খুশি আছিল যে হ্যাঁ রে এতগুলা টেহা দিতেছে, কিন্তু পরে দেখা যায় শেষ হইতেছে না। পরে হ্যাঁ বিরক্ত হয়ে গেছে যে এতগুলা কেন দেন, এতগুলা কেন দেন, থামেন থামেন থামেন, আমার পোলা এগুলা কইতাছিল। এই যে আমার পোলার এখন আর কি বাপে এই টাকাগুলো অবশ্য আমার পোলারই। আমার জামাইয়ের একটা জিনিস আবার আছে, প্রত্যেক দিন কামের তাইয়া আর পকেটে যতটি নতুন টাকা থাকে আর কি, এই টাকাগুলা কী করে, এই টাকাগুলা সব আমার পুতেরে দিয়ে দেয়। নতুন টাকা আর মানি ব্যাগে যে কটা থাকে ওটি বাইসা বাইসা পুতের লেগা থুয়ে দেয়, আমার এই পুতের লেগা। পোকা এটি আমার পোলার টাকা, আল্লাহ জানে শেষ মাস পোলার টাকা থায় না না থাকে, আল্লাহ জানে কী করে। এর আগেও পোলার কতটি টেহা কইছিল, কিন্তু টেহা দিয়ে আর চোখে দিয়ে নাই, কী করছে কে জানে বেটায়।
এই হলো কাহিনী। এখন পুতে এটা সেই খুশি হয়েছে, কিন্তু একটু পরে লাফাইব কুদাইব, এই হলো আর কাম। একটু পরে আবার এই যে ট্যাগিলারে দিতেছে, হ্যাঁ আবার তার মতো নিয়ে আই করতেছে। ওরা কি মজাই লাগতেছে, এতগুলা ই দেখা ওর মজা লাগতেছে, কিন্তু বোঝে না তো কিন্তু কিছু। আমারে দিলে না কামে দিত কোন, আমি কিছু একটা করতাম, মার্কেট করতাম আর কি, আর কিছুই না। কিন্তু দিছে হলো পোলারে। পোলায় কি আর কিছু বোঝে? পোলারে তো দুইটা ধরা দিলেও পোলায় বুঝবো না। আমার পোলায় এমনই, আমার পোলায় ওরকম টেয়া পয়সার কিছু বোঝে না। হ্যাঁ এটি লয়ে যায় টেয়া গেলে আর উদয় নষ্ট করতেছে। এখন আমি আর আমার জামাই মিলে টেয়া গুছাম, কি আর করুম কারণ উদয়। এই হলো খুশি পোলা পাইনের। তো সবাই বুঝছেন আশা করি, আর কেউ কিন্তু আমার বইকেন না, বুঝছেন? আমি এমনি কথা কই, কী করুম কন। আমার মা হইলো ঢাকাইয়া, বুঝছেন? আর আমার মা আমার ওই নানি ঘরে এলাকার মানুষ এমনি কথা কয়, তা আমি এমনি শিখছি, কী আর করার, কিছু করার নেই। আপনার এমনি আমার কথা শোনান লাগবো। আর যদি কিন্তু কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করে দিয়েন। আর আপনারা সবাই ভালো থাকেন, বুঝছেন?